ইসলামে জুমার খতিব হওয়ার ক্ষেত্রে যেসব গুণাবলী জরুরি পর্ব -১। মুসলমানদের ধর্মীয় জীবনে ইমাম ও খতিবের গুরুত্বপূর্ণ প্রভাব আছে। তারা একই সঙ্গে মুসলিম সমাজের মুখপাত্র ও ধর্মীয় শিক্ষকের ভূমিকা পালন করেন। এজন্য ইসলাম খতিব নিয়োগের ক্ষেত্রে কিছু শর্ত আরোপ করেছে। নিম্নে তা তুলে ধরা হল। ১. নিষ্ঠাবান হওয়া। মসজিদের খতিব মুখলিস বা নিষ্ঠাবান হবেন। তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য খতিব পদ গ্রহণ করবেন এবং মানুষের ইহকালীন ও পরকালীন কল্যাণে কাজ করবেন। পার্থিব মোহ ও স্বার্থ ত্যাগ করবেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তারা আদিষ্ট হয়েছিল আল্লাহর আনুগত্যে বিশুদ্ধচিত্ত হয়ে একনিষ্ঠভাবে তার ইবাদত করতে এবং নামাজ কায়েম করতে ও জাকাত দিতে, এটাই সঠিক দিন। সূরা বাইয়িনাহ আয়াত ৫। হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, তুমি দেখবে কতিপয় বক্তা যেন মানুষকে ওয়াজ করে এবং শাসকদের উপদেশ দিয়ে আল্লাহর প্রতি অনুগ্রহ করে। মানুষ তাদের কথা গ্রহণ করলে এবং তারা প্রভাবিত হলে তারা খুশি হয়। তারা দাবি করে দিনই কাজ করতে পেরে তারা আনন্দিত। অথচ তার যদি এমন কোনো সমকক্ষ প্রকাশ পায় যে তার চেয়ে ভালো ওয়াজ করে, ফলে মানুষ তার থেকে মুখ ফিরিয়ে নেয়, তখন তাদের খারাপ লাগে এবং তারা চিন্তিত হয়। ইহয়াউ উলুমিদ্দিন ৩৪৬৮। ২. তিলাওয়াতে পারদর্শী হওয়া। কোরআন তিলাওয়াতে পারদর্শী হওয়া ইমাম ও খতিবের জন্য অপরিহার্য। এর সর্বনিম্ন স্তর হল তিলাওয়াত শুদ্ধ হওয়া। উত্তম হল কিরাতশাস্ত্রের নিয়মনীতিগুলো ও কোরআনের অর্থ ও মর্ম সম্পর্কে অবগত হওয়া এবং কোরআন সম্পর্কিত যাবতীয় জ্ঞানে দখল থাকা। সুন্দর কণ্ঠস্বর খতিবের গ্রহণযোগ্যতা আরও বাড়িয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বাপেক্ষা বেশি কোরআন তিলাওয়াতকারী ও কোরআনী জ্ঞানের অধিকারী ব্যক্তি জাতির ইমামতি করবে। সবাই যদি কোরআনের জ্ঞানে সম্পর্যায়ের হয়, সেক্ষেত্রে যে ব্যক্তি সুন্নত সম্পর্কে অধিক অবগত হবে সেই ইমামতি করবে। সুন্নাহর জ্ঞানেও সবাই সমান হলে হিজরতে অগ্রগামী ব্যক্তি ইমামতি করবে। কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির নিজস্ব প্রভাবাধীন এলাকায় ইমামতি করবে না কিংবা তার অনুমতি ছাড়া তার বাড়িতে তার বিছানায় বসবে না। সহিহ মুসলিম হাদিস ১৪১৮। ৩. হাদিস বিষয়ে পাণ্ডিত্য থাকা। কোরআনের মতো হাদিসশাস্ত্রেও পাণ্ডিত্য থাকবে খতিবের, বিশেষত হাদিসের বিশুদ্ধতা নিরূপণের যোগ্যতা থাকতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বাপেক্ষা বেশি কোরআন তিলাওয়াতকারী ও কোরআনী জ্ঞানের অধিকারী ব্যক্তি জাতির ইমামতি করবে। সবাই যদি কোরআনের জ্ঞানে সম্পর্যায়ের হয়, সেক্ষেত্রে যে ব্যক্তি সুন্নত সম্পর্কে অধিক অবগত হবে সেই ইমামতি করবে। সহিহ মুসলিম হাদিস ১৪১৮। উল্লিখিত হাদিস দ্বারা প্রমাণিত হয়, ইমাম ও খতিব হিসেবে অগ্রাধিকার পাওয়ার একটি মাপকাঠি হাদিসশাস্ত্রে পাণ্ডিত্য থাকা। ৪. বিধিবিধান সম্পর্কে অবগত হওয়া। একজন খতিব অবশ্যই শরীয়তের বিধিবিধান সম্পর্কে অবগত থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাতির ইমামতি করবে যার কোরআন তিলাওয়াত সবচেয়ে ভালো। যদি তিলাওয়াতে সবাই সমান হয়, তবে দিনের গভীর জ্ঞান রাখে ফকিহ এমন ব্যক্তি ইমামতি করবে। যদি ফিকহের জ্ঞানে সবাই সমান হয়, তবে বয়সে বড় ব্যক্তি ইমামতি করবে।
আল বাজ্জার হাদিস ৮৮৪৭। ৫. ভাষাগত দক্ষতা থাকা। একজন খতিবের জন্য আরবি ও মাতৃভাষায় দক্ষ হওয়া আবশ্যক। আরবি ভাষায় দক্ষ হতে হবে যেন তিনি কোরআন হাদিসের জ্ঞান সঠিকভাবে আহরণ করতে পারেন। আর মাতৃভাষায় দক্ষ হবেন যেন ইসলামের কথা বোধগম্য ভাষায় মানুষকে বোঝাতে পারেন। আদি ইবনু হাতিম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, জনৈক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে ভাষণ দিল। সে বলল, যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে সে সঠিক পথ পেল, আর যে ব্যক্তি তাদের অবাধ্যচরণ করল সে পথভ্রষ্ট হল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি নিকৃষ্ট বক্তা, তুমি এভাবে বলো, যে ব্যক্তি আল্লাহর অবাধ্যতা করল ও রাসূলের অবাধ্যতা করল। সহিহ মুসলিম হাদিস ১৮৯৫। অর্থাৎ বক্তা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝাতে একটি সর্বনাম ব্যবহার করেছিল, যা সমতার প্রতি ইঙ্গিত করে এবং এটা বক্তার ভাষাগত অদক্ষতার প্রতি ইঙ্গিত করে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ভর্ৎসনা করেছিলেন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, পেজটি ফলো ও লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক দিন।